সালামু আলাইকুম আলহামে প্রিয় প্রবাসী বায়ু বোনারা আজকে হল ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন গত কয়েকদিনে টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা কমে গেছে আবার কোন কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে তবে বন্ধুরা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়াল রেট আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন আলমানা একচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা আল জাজির একচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা আল মিরগাঁও একচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ন্যাশনাল একচেঞ্জে তেত্রিশ টাকা একষট্টি পয়সা অন্যান্য তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশত বাইশ টাকা তেরো পয়সা এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা মালয়েশিয়ান এক লিঙ্গিতের বিনিময় সাতাশ টাকা আটত্রিশ পয়সা মালয়েশিয়ান লিঙ্গিতের আগের তুলনায় অনেকটাই কিন্তু কমে গেছে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা বিশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচিশ পয়সা এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা বিশ পয়সা রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা আটত্রিশ পয়সা মার্সেন্টেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা তিরিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জও আপনারা সাতাশ টাকার উপরেই পাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে একানব্বই টাকা ইউরোপীয় এক কেজিতে একশো সাতাশ টাকা দশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা ব্রিটেনের এক পাউন্ড একশত বাউন্ন টাকা অপর দিয়ে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনে তিনশত পঁচিশ টাকা বাহরাইনের জেন্স একচেঞ্জে তিনশত পঁচিশ টাকা বিএফসি মানি একচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা লুলু মানি ট্রান্সফার তিনশো চব্বিশ টাকা বিরাশি পয়সা এনএসি একচেঞ্জে তিনশো চব্বিশ টাকা সাতানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক ছাব্বিশ টাকা জাপানের এক ইনি জিরো টাকা উনাশি পয়সা ও পর্যন্ত আজকে উমানের এক ক্রিয়ালে তিনশত সতেরো টাকা উমানের গালফ অ্যাকচেঞ্জে তিনশত সতেরো টাকা তাছাড়া উমানের সকল অ্যাকচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন আজকে সংযুক্ত আরব আমিরাত দুবার একদারে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা দুবাই লুলো মানি ট্রান্সফারে এই রেটটা পেয়ে যাবেন তাছাড়া সারাব একচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা অন্যান্য অ্যাকচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন স্কে কুয়েতের একদিন আর তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সা কুয়েতের আলমোল্লা একচান্স আল মুজাইনি কাস কুয়েত বাহারেন একচেঞ্জ বিএসি বেশিরভাগ একচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা তাছাড়া আলনাদা নাদা একচেঞ্জ এ আর একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের একটি রেলের বিনিময় আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা এসটেসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা তাহুল আলহাজি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা এস ব্যাংক বি ব্যাঙ্ক থেকে এক বত্রিশ টাকা এগারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা সৌদি আরবের আলিনমা পে থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা ইউআরপে থেকে মানিকারামে একত্রিশ টাকা আশি পয়সা ইউআরপে থেকে ট্রান্সফার্টে বত্রিশ টাকা আঠারো পয়সা ঠিকমো থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা